হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে কিন্তু রবি সিমের দারুণ দারুণ অফার আপনার সাথে শেয়ার করতে চলে আসলাম। তো বন্ধুরা, রবি সিমে কিন্তু খুবই কম টাকায় বেশি ইন্টারনেট নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, রবি সিমে খুবই কম টাকায় বেশি ইন্টারনেট নিতে পারবেন একদমই সিম্পলিভাবে। তো কীভাবে আপনারা নেবেন সম্পূর্ণ আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই ভাই আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল বাটনটি অল সিলেক্ট করে রাখবেন, আর অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। তো ফার্স্ট টাইম প্রমাণটা দেখাই যে কয় টাকায় কয় এমবি নিতে পারবেন। আমি মেসেজটা দেখাই, হ্যাঁ আপনারা দেখেন আমি মেসেজ অপশনে যাচ্ছি। তো আপনারা এই যে এখানে দেখতেই পারতেছেন রবি অ্যাপস থেকে আমাকে একটা মেসেজ দিয়েছে। তো আপনাদের হয়তো বা এরকম মেসেজ দিবে, আর নয়তো এই কোডটি ডায়াল করবেন, অবশ্যই এমবিটা পাবেন। অবশ্যই আপনার ফোনে কিন্তু টাকা থাকতে হবে। তো এখানে দেখুন কী লিখছে, 2 জিবি একদিন, মানে একদিন মেয়াদ থাকবে, 14 টাকায় পাবেন। 2 জিবি মাত্র 14 টাকায়, 60 টাকা করে জিবি পড়তেছে। আর নিচের অফারটা দেখুন, 2 জিবি 3 দিন মেয়াদ থাকবে 18 টাকা। 2 জিবি মেয়াদ থাকবে 3 দিন, 2 টাকা বাড়াইছে মাত্র 18 টাকায়। 2 টাকায় 3 দিন মেয়াদ পাবেন, আর 2 টাকা কমে একদিন মেয়াদ পাবেন। আপনারা ব্যাপারটা বুঝতে পারছেন তো? এই দুটা কোটে আপনারা পেয়ে যাবেন এই দুইটা অফার। তো আপনারা কিন্তু এখানে দেখতেই পারতেছেন, আমি কিন্তু সম্পূর্ণ টোটালি আপনাদেরকে বুঝিয়ে দিলাম যে এই টাকায় এই এমবিটা পাবেন। অবশ্যই অবশ্যই এই কোডগুলো লিখবেন, এই কোডগুলো লিখে রবি সিমে ডায়াল করলে আপনারা পেয়ে যাবেন 2 জিবি, আবার প্লাস নিচের অফারটা 2 জিবি পেয়ে যাবেন। তো অবশ্যই অবশ্যই 14 টাকা এবং 18 টাকায়। তো এবার আমি আপনাদেরকে রবি সিমে ডায়াল করে দেখিয়ে দিই যে কত সুন্দর সুন্দর অফারগুলো আপনারা মিস করতেছেন। তো আমি কিন্তু একবার ডায়াল করেছিলাম, তার কারণে অফারে আমার একটা নোটিফিকেশনে মেসেজটা দেখিয়ে দিল। তো আমি আপনাদেরকে ডায়াল কোডগুলো দেখিয়ে দিই যে কোনগুলো কোডগুলো ডায়াল করবেন আপনারা। তো *88# ও সরি 888 হবে 8#। তো আপনারা এই কোডগুলো ডায়াল করবেন। এই *888# ডায়াল করে আপনার রবি সিমে ডায়াল করে দেওয়ার পরই আপনার সামনে এই যে এরকম একটা মেসেজ আসবে। এই দেখুন আমার ওখানে একটা এরকম মেসেজ আসছে। তো এরকম একটা মেসেজ আসবে, আপনারা এই মেসেজটাকে দেখতে এখান থেকে দেখবেন যে আপনার কোন অফারটি পছন্দ হয়, সেই অফারটাই আপনারা নিতে পারবেন। তো দেখুন 1 থেকে অনেক পর্যন্ত আছে, 18টা অফার আছে আপনার জন্য, 18টা অফার। তো আপনার যেই অফারটা পছন্দ সেই অফারটাই আপনারা নিয়ে নিতে পারবেন খুবই কম টাকায়, একদম বেশি এমবি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।